জি, আসসালামু আলাইকুম। আহ, আমি ডাক্তার তৌহিদুল ইসলাম খান বলছিলাম, নাক কান গলা স্পেশালিস্ট। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকে কথা শোনার জন্য। আচ্ছা, এ, আপনার আহ, কানের ভিতর কি আহ, শো শো আওয়াজ হয়? জি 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 বা ভো ভো শব্দ হয়? তো অদ্ভুত এই গায়েবী আওয়াজ কানের ভিতর হয়, যেটা শুধু আপনি শুনছেন, আর কেউ শুনছেন না। তাহলে এটা হতে পারে কোনো একটা বিপদের লক্ষণ। তো আজকে আমরা কথা বলবো আপনার এই যে আওয়াজটা হয় এটা কি কারণে হচ্ছে, কোন কোন সমস্যার কারণে হয়, এবং এটার সাথে আর কি সমস্যা থাকলে সেটা বিপদের আহ, চিহ্ন, এটার চিকিৎসা কি, এবং আপনি ঘরে ঘরোয়াভাবে এটার জন্য কি কি ব্যবস্থা নিতে পারেন। তো আসুন আমরা আজকে কথা বিস্তারিত কথা বলি। তো প্রথমে আমরা বলি যে এই শব্দটা আসলে কি। এই শব্দটা হলো আপনার মেডিকেল টার্মে আমরা বলি tinnitus. Tinnitus হলো যে কানের ভিতর যে শব্দটা হয়, এই এই শব্দটাকে আমরা মেডিকেল ভাষায় tinnitus বলি। এটা আসলে কোনো রোগ না, এটা একটা রোগের লক্ষণ হতে পারে বা উপসর্গ হতে পারে। অন্য কোনো একটা রোগের কারণে কানের ভিতরে এই শব্দটা হয়, মানুষ এই শব্দটা শুনে। এখন এটার কারণগুলো কি, কি কি কারণে আপনার এই ভিতরে শব্দটা হয়? এই শব্দটা হয় আপনার বেশ কিছু কারণে। কানের ভিতরের কিছু কারণ আছে, বাইরের কিছু কারণ আছে। এছাড়া কানের অন্য কোনো শরীরে অন্য কোনো রোগের কারণেও এই আওয়াজটা হতে পারে। কানের ভিতরের যে কারণগুলোর মধ্যে আছে যে বাইরে সিম্পল যদি আপনার ওয়াক্স বা যে ময়লা জমে শক্ত হয়ে যায়, এটা যদি আটকিয়ে থাকে তাহলে শুধু এটার কারণেও আপনার এই কানে এই শো শো ভো ভো ঝি ঝি আওয়াজ হতে পারে। এছাড়া যদি আপনার আহ শ্রবণ শক্তি কমে যায়, কোনো কানের, কোনো একটি কানের বা দুটি কানের যদি শ্রবণ শক্তিটা আহ, আস্তে আস্তে কমে যায়, সেই ক্ষেত্রে আপনার এই যে শো শো জি জি ভো ভো এই আওয়াজটা হয়। এছাড়া আহ, যদি আপনি উচ্চ আওয়াজে দীর্ঘদিন কাজ করেন, হ্যাঁ, যেমন আপনি একটা কারখানায় কাজ করেন যেখানে অনেক আওয়াজ হয়, প্লাস আপনি একটা <clears throat> live music কনসার্টে কাজ করেন, এসব উচ্চ আওয়াজে যারা দীর্ঘদিন কাজ করে তাদের কান ড্যামেজ হয়, ড্যামেজ হয়ে এই যে শো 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 আওয়াজ হয়। এছাড়া আপনি যদি আহ, বয়সজনিত কারণে কারো কানের আহ, ভিতরে যে আমরা কানে শোনা যে মেকানিজম, এটা যদি একটু কম শুনেন, তো বয়সজনিত কারণেও এই আওয়াজটা হয়।
হঠাৎ যদি কেউ কানে আঘাত পায়, কানে পর্দা ফেটে যায়, উনিও এরকম হঠাৎ এরকম আওয়াজ শুনতে পারে। এছাড়া যদি আপনার কিছু ভাইরাস ইনফেকশন হয়ে হঠাৎ কান একটা নষ্ট করে দেয়, হ্যাঁ, তাহলে হঠাৎ করে একদিন উনি দেখবে যে কানের মধ্যে এরকম আওয়াজ হচ্ছে, কানে শুনছে না প্লাস আওয়াজ হচ্ছে। এছাড়া যদি আপনার কানের কিছু রোগ আছে, যেমন অটোস্ক্লেরোসিস, মিনিয়ার্স ডিজিজ, এই রোগগুলা যদি থাকে সেই ক্ষেত্রে আপনার কানে এই tinnitus বা কানে শো শো আওয়াজ হয়। এছাড়া আপনার যদি প্রেশার বেশি থাকে হার্টে বা আপনার যে ধমনী বা শিরার যে রোগ, হ্যাঁ, প্রেশার বেশি থাকার কারণে অ্যাথেরোস্ক্লেরোসিস থাকলে তখন এই কানে এই আওয়াজটা হতে পারে। তো এগুলো হলো আপনার কানে শো শো আওয়াজ হওয়ার কারণ। এখন কখন এটা ভয় পাওয়ার বিষয়? যদি আপনি আহ কানে আওয়াজ হচ্ছে সাথে আপনি কানে কম শুনতে থাকেন, হ্যাঁ, আমি একটা কানে কম শুনছি, হ্যাঁ, আওয়াজ কম আসতেছে, তাহলে এটা ভয়ের বিষয়। যদি কানে আওয়াজ হয় সাথে আপনার মাথা ঘুরে, তাহলে আপনার এটা ভয়ের বিষয়। হ্যাঁ, মাথা ঘোরানো, বমি হলে তখন সাথে কানে শো শো আওয়াজ, তখন আপনাকে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এখন এটার চিকিৎসা কি? চিকিৎসা আসলে আপনাকে যদি আপনি হঠাৎ কানে কম শুনেন তো দ্রুত আপনাকে একজন নাক কান গলা স্পেশালিস্টের কাছে যেতে হবে। হ্যাঁ, নাক কান গলা স্পেশালিস্ট উনি দেখবে যে আসলে আপনি এই আওয়াজটা কেন হচ্ছে। যদি কানের বাইরে আপনার ময়লা জমে থাকার কারণে হয়, ওয়াক্স বা গ্রামীণ ভাষায় যেটা বলা হয় কানের খৈল জমে যায়, তো উনি এটা সাকশন ক্লিয়ারেন্স করে এটা বের করে দিলে আপনি কান ঠিক হয়ে যাবে, আপনি কানে শুনবেন এবং শোঁ শোঁ আওয়াজটা চলে যাবে। এছাড়া যদি আপনার প্রেশার থাকে তো আপনাকে প্রেশার নিয়ন্ত্রণের জন্য ওষুধ খেতে হবে। প্রেশার কমে গেলে আপনার আওয়াজ কমে যাবে। এছাড়া যদি আপনি কানে কম শুনেন, হ্যাঁ, তাহলে কানে কম শোনার জনিত কারণে আওয়াজটা হয়, সেক্ষেত্রে আপনাকে কানে হিয়ারিং এইড বা কানে শোনার মেশিন দেওয়া হবে। সাথে ওই হিয়ারিং এইডের সাথে বর্তমানে আপনার টিনিটাস মাস্কার, হ্যাঁ, এই আওয়াজটা আপনি কানেও শুনবেন সাথে আওয়াজটাও কমে যাবে, এরকম মেশিন পাওয়া যায়, hearing aid with tinnitus masker. তো ওইটা ব্যবহার করলে ওই রুগী কানেও শুনবে, সাথে আপনার এই আওয়াজও চলে যাবে। এবং যদি এই কানের আওয়াজটা আপনার আহ কানের ভিতরের যে রোগ আমি বলেছিলাম যে অটোস্ক্লেরোসিস বা মিনিয়াস ডিজিজের কারণে হয়, সেক্ষেত্রে আপনার ওই অটোস্ক্লেরোসিস মিনিয়াস ডিজিজের চিকিৎসা করতে হবে। অটোস্ক্লেরোসিস ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই কানের অপারেশন করা লাগে, স্টেপেডোটমি নামের একটা অপারেশন আছে, ওই অপারেশনটা করলে রোগী কানেও শুনবে, সাথে আপনার এই আহ ইয়াটাও চলে যাবে। তো এই জন্য আপনাকে আসলে একজন নাক কান গলা স্পেশালিস্ট দেখিয়ে উনি পরীক্ষা নিরীক্ষা করে উনি বের করতে হবে যে কি কারণে এটা হচ্ছে। তো এই কারণ বের করে চিকিৎসাটা করলে আপনি ভালো হয়ে যাবেন আশা করা যায়।
এখন হলো যে আপনি ঘরে কি কি করতে পারেন ঘরোয়াভাবে। হ্যাঁ, ঘরোয়াভাবে আপনি আপনার কানে যদি ময়লা থাকে তাহলে কানে ময়লাটা যাতে না জমে আপনি অলিভ অয়েল তেল দিয়ে <clears throat> ময়লাটা নরম হয়ে বাইরে চলে আসলে আপনি এটা পরিষ্কার করে ফেলতে পারেন। যদি বেশি জমে যায় সেক্ষেত্রে তো ডাক্তার কাছে যেতেই হবে। এছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট যে এই যে আওয়াজটা কানে যাতে কম শুনে সাথে আওয়াজ হচ্ছে, তো এই কারণে তাদের জন্য আরেকটা আওয়াজ সাথে তৈরি করা, যেমন <clears throat> আপনি আপনার শোয়ার টেবিলে, এটা সাধারণত একটু বয়স্ক বাবা মায়েদের হয়, তো যদি উনি কানে কম শুনে সাথে আওয়াজ হয় সেক্ষেত্রে আপনি একটা টেবিল ঘড়ি রাখতে পারেন যেটা আপনার টিক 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 আওয়াজ হয়। তাহলে ওই আওয়াজটা রাখলে এই টেবিল ঘড়ির যে আওয়াজ টিক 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 টিক, এই আওয়াজের কারণে ওনার কানের ভিতরে যে আওয়াজটা হচ্ছে এই আওয়াজটা ওনার কম মনে হবে বা ওনার বিরক্ত কম লাগবে। এছাড়া অনেকে আবার মোবাইলে একটু অল্প সাউন্ড, একটু হালকা ওয়াজ বা এরকম খুবই অল্প ছেড়ে রেখে দিলেও ওই ওই আওয়াজের কারণে এই আওয়াজটা আপনার কম লাগবে। এছাড়া যদি আপনার প্রেশার থাকে তাহলে তো আপনি কাঁচা লবণ বা এসব খাবেন না। আপনার যদি দুশ্চিন্তা বেশি হয় তাহলে আপনি মেডিটেশন করতে পারেন। তো এগুলো আপনার ঘরোয়াভাবে আপনি করতে পারেন। তো আমার কথা শোনার জন্য আপনাদের ধন্যবাদ। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট করেন নিচে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমার চ্যানেলটার সাথে আপনি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।